আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। কেউ একজন আমাকে কমেন্টে আস্কড করছিল আসলে কিভাবে হায়ার টাইম ফ্রেম দেখা তারপর তারা ট্রেড নিবে। সো প্রথমত আমি কি করছি যে টাইম ফ্রেমটা একটু বাড়াই দিছি। দেখেন আমি 30 মিনিটের টাইম ফ্রেম সিলেক্ট করে আমি এখানে দেখলাম যে মার্কেটটা কী আছিল। ওইখানে সিম্পল একটা প্যাটার্ন তৈরি করছে, প্যাটার্ন হইতে সম্পূর্ণ ডাউন ট্রেন্ড, তারপর কনসলিডেশন, তারপর আবার ব্রেক করে নিচে নামছে। হ্যাঁ, ব্রেক করে যখন নামছে ওখানে আবার রিটেস্ট করবে, মানে আপে যাবে। তারপর কি করছি, আমি মার্কেটটা আবার চেঞ্জ করছি। মার্কেটটা চেঞ্জ করে আমি 5 মিনিট আনছি, ওইখানে একটা ফ্ল্যাগ প্যাটার্ন তৈরি করা, ব্রেক করে নিচে নামছে। হ্যাঁ, আবার ওইখানে রিটেস্ট করবে। এটা বুঝে দিতেছে দুইটা প্যাটার্নই মার্কেটটা আপে যাবে। বাট জিনিসটা হইতেছে কি, আমরা এখানে ট্রেড করতেছি 1 মিনিটের, যেহেতু ওটিসি মার্কেট, ওটিসি মার্কেটে সবচেয়ে কম সময়ে ট্রেড করতে হয়, তাই আমি সবচেয়ে কম সময়ে ট্রেড করব। সো হায়ার টাইম ফ্রেমে দোনোটা কনফার্মেশন নিলাম, আপে যাবে। বাট এখানে হইতেছে কি, আমার কনফার্মেশন অনুযায়ী ট্রেডটা আমি নিতে পারতাম না। যদি ওই টাইম ফ্রেমে আমি নিতাম তাহলে ওই কনফার্মেশনগুলো আমি ইউজ করতাম, বাট আমি নিতেছি কি 1 মিনিটের টাইম ফ্রেমে। সো এখানে আমার এই যে ক্যান্ডেলগুলো তৈরি হইতাছে এইগুলোর কনফার্মেশন হিসাবে আমার ট্রেড নিতে হবে। তো দেখেন এটা সম্পূর্ণ একটা ডাউন ট্রেন্ড, তো এখানে রিটেস্ট হইতাছে। তো market higher low lower low তৈরি করে নিচে নামছে। এখন এখানে দেখেন হায়ার হাই হায়ার লো তৈরি করে মার্কেট এখন উপরে যাবে। তো এখানে যদি আমি ট্রেড লাইন ড্র করি তাহলে দেখতে পারবেন যে মার্কেটটা যখন উপরে যেতেছিল রেজিস্ট্যান্স ফিল করে, রেজিস্ট্যান্সটা হচ্ছে ট্রেড লাইন রেজিস্ট্যান্স। তো এখানে দেখতেই পারতেছেন আমি যেহেতু 1 মিনিটে ট্রেড নিতেছি, আমি কিছু ড্র করি নাই, তাই এখানে আমি ক্যান্ডেলস্টিক প্যাটার্নের কনফার্মেশন আর চোখের দেখায় একটা মানে সাপোর্ট বা রেজিস্ট্যান্স কনফার্মেশন নিয়ে তারপর আমি ট্রেড নিব। সো আমি এখানে ওয়েট করতেছি যে প্যাটার্নটা তৈরি হওয়ার। তো প্রথম কনফার্মেশন হয়েছে আমার সাপোর্ট বা রেজিস্ট্যান্স হিসাবে। যখন ট্রেড লাইন ড্র করবো এখানে একটা রেজিস্ট্যান্স আছে, ওটা বাড়ি খেয়ে মার্কেটটা নিতেছে। এখন আমি কি করব, একটা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন আমি ওয়েট করব, যখন তৈরি করব তখন নিব। যেহেতু মার্কেটটা ওভারঅল ডাউন ট্রেন্ডে আছে, এখানে একটা ডাউন ট্রেন্ডের অপরচুনিটি আছে। বাট যখন হায়ার পেমেন্ট দেখবেন তখন মার্কেটটা আপ ট্রেন্ড আছে। বাট আমি নিতেছি কই 1 মিনিটের ট্রেড। সো 1 মিনিটের একটা ক্যান্ডেলের জন্য আমি মনে করেন হায়ার টাইম ফ্রেমটা ধরতে পারবো না। যদি এটা মনে করেন রেগুলার ট্রেড হইতো যে স্টপ লস ইউজ করতে হবে, টেক প্রফিট ইউজ করতে হবে, তাহলে আমি হায়ার টাইম ফ্রেম দেখে আমি ট্রেন্ডের সাথেই চলতাম। ট্রেন্ড is your friend, এটাই হচ্ছে মূল কথা। বাট <clears throat> জিনিসটা হইতেছে 1 মিনিটের ট্রেনের জন্য ক্যান্ডেল রিটেস্ট কইরা কইরা সব সময় চলে। সো আমি এখানে রিটেস্টের অনুযায়ী ট্রেড নিব। দেখেন এখানে আমি একটা কনফার্মেশন পেয়ে গেছি, একটা ফুল বুল ক্যান্ডেলের পর একটা বেয়ারিশ ক্যান্ডেল। তো দুইটা ক্যান্ডেল মিলে একটা প্যাটার্ন তৈরি করছে। প্যাটার্ন তৈরি করার পর আমি ট্রেডটা প্লেস করে দিছি। সো এখানে তো দুইটা কনফার্মেশন আমি নিছি, তারপর আরেকটা কনফার্মেশন হচ্ছে ডাউন ট্রেন্ড, আরেকটা হচ্ছে রেজিস্ট্যান্স, তারপর আরেকটা কি প্যাটার্ন কনফার্মেশন, তিনটা কনফার্মেশন আমি ট্রেডটা প্লেস করে দিছি। সো এরকমভাবে সব সময় কনফার্মেশন নিয়ে তারপর ট্রেড করতে হবে। যে কনফার্মেশন সবচেয়ে বেশি নিবে তার ট্রেডটা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তারপরেও মার্কেট আসলে কোনো কিছুই কমন সেন্স করে না। আপনি যদি কমন সেন্স ইউজ করেন তাহলে মার্কেট থেকে আপনি প্রফিট না করে লস করবেন বেশি। তাই আমি আপনাদের বলতেছি যে একটু কনফার্মেশন খোঁজার চেষ্টা করেন। তো যে আমাকে আস্ক করছিল কীভাবে হায়ার টাইম ফ্রেম করে দেখা মনে করেন ট্রেডটা করবে, আসলে টাইম ফ্রেম ডাজন্ট ম্যাটার, ম্যাটারটা হইতাছে আপনি কীভাবে ট্রেড করেন, আপনি আপনার সাইকোলজি অনুযায়ী ট্রেড করবেন, এটাই।